ফেসবুকে সামান্য একটু ভুল করলেই পেজের মনিটাইজেশন সাসপেন্ড করে দিচ্ছে, মনিটাইজেশন বন্ধ করে দিচ্ছে। যদি আপনার সাথেও এমন সমস্যা হয়ে থাকে, মনিটাইজেশন বন্ধ করে দেয়, তাহলে আবার আপনার পেজের মনিটাইজেশন কিভাবে আবার অ্যাক্টিভ করবেন, মনিটাইজেশন আবার কিভাবে রিকভার করবেন, আজকের ভিডিওতে বিস্তারিত দেখাবো। আশা রাখি ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে, শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন। আর হ্যাঁ, এ ধরনের ভিডিওগুলি কিন্তু বেশিরভাগই পেইড ভার্সন হয়, আমি আপনাদেরকে ফ্রিতে দেখাচ্ছি, তাই কাজটা প্রত্যেকেরই শিখে রাখা উচিত। চলুন শুরু করা যাক আজকের ইন্টারেস্টিং ভিডিওটি।
এই সমস্যাটি সমাধান করার জন্য আমাদেরকে ফেসবুকে চলে আসতে হবে। তারপর এখান থেকে কর্নারে প্রোফাইল ছবি রয়েছে, প্রোফাইল ছবির উপরে ট্যাপ করতে হবে। এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ড, এই প্রফেশনাল ড্যাশবোর্ডের উপরে ট্যাপ করতে হবে। স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবেন। একেবারে নিচের দিকে চলে আসলে দেখতে পাবেন টুলস নামে একটা অপশন, আপনি এই টুলসের উপরে ট্যাপ করে দেবেন। আমি টুলসের উপরে ট্যাপ করছি। এখান থেকে স্ক্রল ডাউন করে একেবারে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসলে দেখতে পাবেন পেজ রেকমেন্ডেশন নামে একটা অপশন আছে, এটার উপরে ট্যাপ করবেন। পেজ রেকমেন্ডেশনের উপর ট্যাপ করার পর নিচের দিকে চলে আসবেন। এখন দেখতে পাবেন মনিটাইজেশন নামে একটা অপশন আছে, এটার উপরে ট্যাপ করবেন। মনিটাইজেশনের উপরে ট্যাপ করার পর এখন এখান থেকে দেখতে পারবেন আপনার আর্নিংটা এখানে লিমিটেড রয়েছে। এখানে তারা বলে দিয়েছে same of your content is not earning. এই সমস্যাটা যতক্ষণ পর্যন্ত আপনার পেজে থাকবে, আপনার পেজের অন্যান্য ভিডিওগুলি থেকেও আর ইনকাম হবে না। আপনি নতুন করে যে ভিডিওগুলি আপলোড করবেন ওই ভিডিওগুলি থেকেও আর ইনকাম হবে না। তো আপনি করবেন কি, এই যে অপশনটা আছে এখানে লার্ন মোর, আপনি জাস্ট এটার উপরে ট্যাপ করবেন। তো আমি এটার উপরে ট্যাপ করছি। এখানে কি সমস্যাটা দেখেন, এখানে আমি একটা ভিডিও আপলোড করছিলাম, আমার এই ভিডিওতে একটা সমস্যা দেখাচ্ছে, ভিডিওতে ইস্যু আসছে, যার কারণে আমার মনিটাইজেশনটা তারা লিমিট করে দিয়েছে। এখন এই ভিডিওতে কি সমস্যা রয়েছে, এই ভিডিওটা যে সমস্যাটা রয়েছে সেই সমস্যাটা আমাদেরকে সমাধান করতে হবে। তো ভিডিওটার উপরে আমি ট্যাপ করব। আমি এই ইস্যুর উপরে ট্যাপ করছি। ট্যাপ করার পর এই ইস্যুটা সমাধান করতে হবে। এই ভিডিওটা আমি আপলোড করছিলাম, ভিডিওটার জন্য সমস্যা হয়েছে। নিচের দিকে চলে আসব। এখন দেখেন নিচের দিকে, একেবারে নিচের দিকে একটা অপশন রয়েছে সি অপশন, আমরা এটার উপরে ট্যাপ করব। এখান থেকে রিকোয়েস্ট রিভিউ, আমরা এটার উপরে ট্যাপ করব। ট্যাপ করে আমরা এইটার জন্য একটা আপিল করতে পারি। তো আমি যদি আপিল করতে চাই তাহলে এখানে টিকমার্ক দিয়ে নিচের দিকে সাবমিট করে দিলে আপিল হয়ে যাবে, আবার রিকোয়েস্ট রিভিউতে চলে যাবে। তো আমি রিকোয়েস্ট রিভিউ করব না, কারণ এটা যেহেতু কপি ভিডিও, এটার জন্য আমি আর রিকোয়েস্ট রিভিউ করব না। তো আমি ভিডিওটা সরাসরি আমার পেজ থেকে ডিলিট করব। এখান থেকে ব্যাক করে আমার পেজে চলে আসবো। ওকে, আমি সরাসরি পেজে চলে আসলাম। ভিডিওটা দেখি কোথায় রয়েছে। এই যে ভিডিওটা দেখেন, আমি ভিডিওটা একটু প্লে করে নিচ্ছি।
এখন নিচের দিকে থ্রি ডটে ক্লিক করব, এখান থেকে ডিলেট অপশন এটার উপরে ট্যাপ করব। এখান থেকে ভিডিওটাই আমি ডিলিট করে দিচ্ছি, আমার পেজ থেকে ভিডিওটা আমি সরাসরি ডিলিট করে দিব। এতে করে হবে কি, আমার এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। ওকে, আমি ভিডিওটা ডিলিট করে দিলাম। এখন দেখি আমার সমস্যাটা আছে কি নাকি চলে গেছে। আমি চলে যাব, আবারও টুলসে চলে যাব, পেজ রিকমেন্ডেশনে চলে যাব। এখন দেখি সমস্যাটা আছে কিনা, সমাধান হয়ে গেছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখি আমার আর্নিংটা ঠিক হয়েছে কিনা। হ্যাঁ, এখন এখানে your page is earning active, okay, ঠিক হয়ে গেছে। তো মাঝে মাঝে আপনাদের পেজটা আপনি চেক করে দেখবেন যে আপনার পেজে সমস্যা আছে কিনা, এরকম সমস্যা হচ্ছে কিনা। ওকে, এখন কিন্তু দেখেন সব কিছু ঠিক হয়ে গেছে। তো এই সমস্যার জন্য আপনারা করেন কি, আমাদের মতো যারা টেক কন্টেন্ট নিয়ে কাজ করে তাদের কাছে চলে যান, গিয়ে দেখা যাচ্ছে 3-4 হাজার 5 হাজার টাকা খরচ করে সমস্যাগুলো সমাধান করে নিয়ে আসেন। মূলত তাদের কাছে যাইতে হবে না, আপনার সমস্যা আপনি নিজেই সমাধান করতে পারবেন। ভিডিওটি শেয়ার করে আপনার কাছে রেখে দিবেন, আপনি দেখবেন, অন্যদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিবেন, যেন তারা তাদের সমস্যাগুলি নিজেরাই সমাধান করতে পারে। আশা রাখি আপনাদেরকে বোঝাতে পারছি। আর এরকম ইম্পর্টেন্ট টিপস ভিডিওগুলি নিয়মিত দেখতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন পেজটাকে ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।